এখন তোমারটা ভিডিও রেডি করে যাইছে, ছাড়ো। সারাদিন বসে খালি পেনা ভিডিও রানিং করছো?
হুম, আমারটা রেডি।
ছাড়ো, তোমারটা কুরুত করে উঠবে।
ছাড়বো?
হ্যাঁ।
সামনেরটা।
সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য ছটফট করতে আছে, কখন কোন সময় তিনি বাংলাদেশে আসবে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পূর্বে জুন জুলাইতে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামের উপরে ভিত্তি করে শেখ হাসিনা যা বলেছিল সব কিছু অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে যে এই কোটা সংস্কার আন্দোলন এটা শুধুমাত্র ইস্যু, এটা হচ্ছে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টিকারী দেশি বিদেশি চক্রান্ত এবং বাংলাদেশের সেন্ট মার্টিন দিতে পারলে আমি ক্ষমতায় থাকতে পারবো, কিন্তু আমি এই ক্ষমতার জন্য সেন্ট মার্টিন তো দূরের কথা, দেশের স্বার্থ এক বিন্দু আমি ক্ষুণ্ণ করতে দিব না, সে কথা তিনি বারবার বলেছেন। বিশ্বের সকল রাষ্ট্রগুলো সেটা সত্যি প্রমাণিত হয়েছে। এখন বিষয় হচ্ছে, আমরা এই শেখ হাসিনার পদত্যাগ বা শেখ হাসিনার পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন মনে প্রাণে চেয়েছি। কারণ হচ্ছে এই শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে দেশে লুটতরাজ করা হয়েছে, চাঁদাবাজি করা হয়েছে, নৈরাজ্য করা হয়েছে এবং দেশের মানুষের একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করছে, যেটা শেখ হাসিনা নিজেও কন্ট্রোল করতে পারেনি বা সম্ভব হয়নি, বেপরোয়া হয়ে পড়েছিল। এরপরে হচ্ছে দেশে শেখ হাসিনা যেটা চেয়েছিল, শেখ হাসিনার আশেপাশে যারা আওয়ামীলীগ করেছে, আওয়ামী লীগের বড় পদ পজিশন দিয়েছে, তারা আত্মীয় করেছে পরাজিত বাংলাদেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিদের সাথে আত্মীয় স্বজন করেছে।
বিদেয়ী এই মানে তাদের পরামর্শে, কুপরামর্শে বাংলাদেশের মাদ্রাসা সেক্টরটা থাকবে আলাদা, বিশ্ববিদ্যালয়ের সেক্টরটা থাকবে, স্কুল কলেজের সেক্টর থাকবে আলাদা। কিন্তু সেখানে হযবরল করেছে শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনার হযবরলর কারণে আজকে তার দলের এবং তার নেতৃত্বের এবং সবকিছুর হযবরল হয়েছে। এটা তার নিজের আশেপাশের চক্রান্তকারীদের ব্যর্থতার কারণেই তিনি এই অবস্থা হয়েছে। আর এই অবস্থার জন্য আমরা প্রতিটা মুহূর্তে বিচলিত হয়েছিলাম। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে শেখ হাসিনা যা যা বলেছেন তা সম্পূর্ণ সত্যি প্রমাণিত হয়েছে। বাংলাদেশে শেখ হাসিনার পতনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জো বাইডেন 29 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছেন, যার বাংলাদেশি টাকা হলো 300 কোটি টাকা। এবং সেন্ট মার্টিনের জন্য ব্যক্তিগতভাবে জো বাইডেন 40 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে প্রাথমিক পর্যায়ে, যার মূল্য হচ্ছে বাংলাদেশের টাকা হচ্ছে 400 কোটি টাকা। এই 700 কোটি টাকা দিয়ে এই চক্রান্তকে সফল করার চেষ্টা করেছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের সেনা প্রধান বলেছিল যে শেখ হাসিনা যদি থাকার চেষ্টা করত তাহলে বাংলাদেশে লক্ষ লক্ষ শহীদ হতো, আত্মহতি দিত। সেই আত্মহতি যাতে না হয়, যাতে হত্যা না হয়, যাতে অরাজকতা না হয়, যাতে গৃহযুদ্ধ না বাজে, সেজন্য তিনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে তিনি দেশ ত্যাগ করেছেন। যাই হোক, এখন দেশের মানুষের প্রতিনিয়ত আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে, যুবলীগের ট্যাগ দিয়ে গণহত্যা করা হচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে। গত কয়েকদিনে ডেভিল হান্টের অভিযানের মাধ্যমে 700 আওয়ামী লীগের সমর্থনকারীদেরকে গ্রেপ্তার করেছে, নির্যাতন নিপীড়ন করছে।
যাদেরকে অনেকেরই জেলে নির্যাতনের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। দেশের মানুষ প্রায় 70% মানুষ শেখ হাসিনার শাসনকে ফিরিয়ে পেতে চায়। তারা এখন শেখ হাসিনার বিকল্প কিছু চায় না। এজন্য শেখ হাসিনা যে তার নেতাকর্মী, অর্থাৎ নেতাকর্মী নয়, যারা লুটপাটকারী, যারা নেতাকর্মী, যারা মামলা মানে খেয়েছেন, তাদেরকে তো কিছু করতে পারছে না, বরঞ্চ মানে সাধারণ জনগণ, সদস্য সমর্থনকারী কর্মীদেরকে গণহারে নির্বিচারে হত্যা করছে। আর সেই কষ্ট, সেই বেদনা, সেই দুঃখ শেখ হাসিনা সহ্য করতে পারতেছে না। তিনি বারবার চেষ্টা করতেছেন বাংলাদেশে ঢোকার জন্য, কিন্তু ভারত এবং সব দিক থেকে গ্রিন সিগন্যাল পায় না বিধেই একটু অপেক্ষায় দণ্ডায়মান আছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এদেশের মানুষ যেটা ভুল বুঝেছিল, ভুল বুঝে যারা রাস্তায় নেমেছে তারা এখন বুঝতে পেরেছে যে দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আর আমরা বলেছিলাম এই ডেভিল হান্টের মাধ্যমে সকল অপরাধী, শুধু আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগের ট্যাগ দিয়ে গ্রেপ্তার করেন না, আসল ডেভিল আপনাদের পাশে রেখেন না, আসল ডেভিলদের কারণে আপনারা এই অত্যাচার নির্যাতন করিয়েন না। যাই হোক, গতকালকে ভারতের সেনা প্রধান একটা সংকেত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। এরপরে বিভিন্ন রাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প নিজেও একটা সংকেত দিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্রগুলো এবং পশ্চিমা রাষ্ট্রগুলো সংকেত দিয়েছেন। গতকালকে যে চট্টগ্রামে, গত বুধবার দিন চট্টগ্রামে যুবলীগের সদস্য, যার নামে কোনো মামলা নেই, যার নামে কোনো অভিযোগ নেই, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে, হেসড়ে নিয়ে এরপরে মেরে হত্যা করে তারপরে তাকে ফেলে রেখেছিল। এই নির্যাতন নিপীড়ন শেখ হাসিনা সহ্য করতে না পেরে তিনি ছটফট করতেছেন কখন তিনি বাংলাদেশে ঢুকবেন। তিনি জানেন যে 15ই আগস্টের মতো একটা দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল আগস্ট মাসে, এরপরে তিনি যদি বাংলাদেশে আসেন তাহলে হয়তো বা এরকমের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তারপরও তিনি তার নিজের জীবনের কথা চিন্তা করেন নাই। তিনি খুব সাহসী, খুব তীক্ষ্ণ বুদ্ধি মত্তা সম্পন্ন এবং বিশ্ব সেরা প্রধানমন্ত্রী হিসেবে তিনি তৃতীয় নম্বরে স্থান পেয়েছেন তার বিচক্ষণতার জন্য।
তিনি জানেন হয়তোবা বাংলাদেশে যদি তিনি ঢুকে যান বা বাংলাদেশে যদি ঢুকলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তারপরও দেশের জন্য, দেশের জনগণের জন্য বাবার প্রতিশ্রুতি, বাবার আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে তিনি বাংলাদেশে আসবেন, সেই জন্য ছটফট করতেছে। সময়ের অপেক্ষা, সময়ের আর তার কমছে না। যাই হোক, দেশবাসী, দেশের জনগণ যদি তাকে সেইভাবে নিরাপত্তা দিতে পারে, নিরাপত্তা দিবে, তাহলে অবশ্যই শেখ হাসিনা খুব রিসেন্টলি বাংলাদেশে ঢোকার সম্ভাবনা আছে। তবে আমি বলি, সকল শেখ হাসিনা এসে কি করবে কি করবে না সেটা ভিন্ন বিষয়। শেখ হাসিনা আওয়ামীলীগ আগামী 20 বছর পরে আসুক আর 2 দিন পর আসুক সেটা ভিন্ন বিষয়। আওয়ামীলীগ ক্ষমতায় আসবে কি আসবে না সেটা ভিন্ন বিষয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে বাংলাদেশের জনগণকে প্রতিপক্ষ করে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করা সম্ভব হবে না। আপনারা দেখেছেন ডেভিল হান্টের নামে যেই সেনাবাহিনী এই বাংলাদেশের জনগণকে নির্বিচারে হত্যা করতেছে। গতকালকে মোহাম্মদপুরে দুইটা ছেলেকে হত্যা করেছে গুলি করে। যেই হত্যাকাণ্ড আমরা দেখতে চেয়েছিলাম না, যেখানে আমরা চেয়েছিলাম শান্তি, যেখানে আমরা চেয়েছিলাম একনায়কতন্ত্র থেকে বের হওয়ার জন্য, সেখানে সেই একনায়কতন্ত্রই চলে আসছে। গত 53 বছরে যত হত্যাকাণ্ড এবং নির্বিচার নির্যাতন যা হয়েছে তার চেয়ে 1000 গুণ আমরা এই 6.5 মাসে দেখেছি। আমরা এগুলো চাই না। আমি সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলবো, নির্যাতন নিপীড়ন করিয়েন না। একজন নির্দোষী মানুষকে, একজন সাধারণ জনগণকে হত্যা, গুম, রাহাজানি, দখলবাজি, নৈরাজ্য সৃষ্টি করিয়েন না। আপনারা একটা রাজনৈতিক দল করবেন, সেখানে অনেকেই আসবে, তারা কোনো না কোনো দলের শুভাকাঙ্ক্ষী ছিল, তো তারা তো অপরাধী নয়, তাহলে তাদেরকে কেন আপনারা গ্রেপ্তার করছেন? এই 7000 লোকদেরকে যে গ্রেপ্তার করেছেন, এর ভিতরে 6,750 অর্থাৎ 6700-800-র মতো নিরঅপরাধী লোক, যারা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের, যুবলীগের ট্যাগ দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। এই যে হয়রানি করা হচ্ছে, এই যে হয়রানিটা আমরা গত 15 বছরে দেখেছিলাম, সেই হয়রানির 1000 গুণ হয়রানি আমরা এখন দেখি। তখন জামাত শিবিরের ট্যাগ দিয়ে যে হয়রানি দেখেছি, এখন শুধু জামাত শিবির না, এখন আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের, সকল লীগের ট্যাগ দিয়ে এবং মুক্তিযোদ্ধার চেতনার পক্ষের লোকদেরকে ট্যাগ দিয়ে এরপরে গ্রেপ্তার করা হচ্ছে, ভারতের ট্যাগ দিয়ে, ভারতের দালালের ট্যাগ দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা কোনো অপরাধীর যেন মুক্তি না পায়, সকল অপরাধীর, প্রত্যক্ষ যারা অপরাধী তাদের বিচার চাই, কিন্তু নিরঅপরাধী যারা কোনো অপরাধ করে সাধারণ জনগণের প্রতিপক্ষ হয়ে দেশকে ধ্বংসের দিকে ধাবিত করবেন না। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।